দর্শক, স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের অফিসিয়াল পেজ থেকে। দর্শক, আপনারা একটু জানিয়ে রাখি যে আজকে কিন্তু ডিআরইউ নির্বাচন, ঢাকা কর্মরত পেশাদার সাংবাদিকদের রিপোর্টার সংগঠন ঢাকা রিপোর্টার্স ইউনিট ডিআরইউ নির্বাচন আজ রোববার। সেই নির্বাচন সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত ডিআরইউ শফিকুল কবির মিলনায়তনে বিরতিহীনভাবে চলছে ভোট গ্রহণ। শনিবার 29শে নভেম্বর অর্থাৎ গতকাল ডিআরইউ নির্বাচন কমিশন চেয়ারম্যান এম.এ. আজিজ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করেন এবং সেই ডিআরইউ নির্বাচনে কিন্তু মোট 1992 জন প্রার্থী কিন্তু তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন এই ডিআরইউ নির্বাচনে। দর্শক, আপনারা একটু জানিয়ে রাখি যে
বাংলাদেশের সবচেয়ে বড় সাংবাদিক সংগঠন।
দর্শক, আপনারা একটু জানিয়ে রাখি যে এই বাংলাদেশ যে ডিআরইউ ঢাকা রিপোর্টার্স ইউনিট, সেটি কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় রিপোর্টারের পেশাগত সংগঠন। মূলত জাতীয় পর্যায়ে কর্মরত সাংবাদিকদের রিপোর্টারের স্বার্থ রক্ষার পাশাপাশি সাংবাদিকতার মান উন্নয়নে কাজ করে এই প্রতিষ্ঠান। দর্শক, আপনারা একটু আরেকটু জানিয়ে রাখি যে ডিআরইউ 1995 সালে প্রতিষ্ঠিত। এটি ঢাকার সকল সাংবাদিকদের print, electronic media, news agency বৃহত্তর পেশাদার প্রতিনিধিত্বের প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটির সদর দপ্তর ঢাকায় সেগুনবাগিচায়। ডিআরইউ সেখানেই কিন্তু এই ঢাকা রিপোর্টার্স ইউনিটের নির্বাচন শুরু হয়েছে। অর্থাৎ সকাল থেকে কিন্তু এখানে প্রার্থী সহ যারা ভোটার রয়েছেন তাদের কিন্তু উপচে পড়া ভিড় রয়েছে। এখনো শেষ মুহূর্তে অর্থাৎ 9টা থেকে যে 5টা অবধি সময় বাধা দেওয়া হয়েছে, সেই সময়ের ভিতর আর মাত্র কিন্তু 5 থেকে 6 মিনিট বাকি। এখনো কিন্তু ভোটাররা ঢুকছেন এবং তাদের কাঙ্ক্ষিত ভোটারকে ভোট দেওয়ার উদ্দেশ্যে কিন্তু তারা ভিতরে প্রবেশ করছেন। আমরা দেখতে পাচ্ছি যে সেই সারাদিনই কিন্তু একটি উৎসব মুখর পরিবেশে এই ডিআরইউ নির্বাচনটি কিন্তু অনুষ্ঠিত হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে শেষ মুহূর্তে সবাই যে নির্বাচনে যে আমেজ, সেই আমেজটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং যে প্রার্থী যারা রয়েছেন সবাই এই গেটের সামনে দাঁড়িয়ে যারা ভোটার রয়েছেন তাদেরকে উৎসাহিত করছেন এবং সবাই সবার নিজেকে ভোট দেওয়ার জন্য, যারা প্রার্থী রয়েছেন তাদের নিজেকে ভোট দেওয়ার জন্য কিন্তু ভোটারদেরকে বলছেন। এবং আমরা এখনো দেখতে পাচ্ছি যে অনেক ভোটার তারা ভিতরে প্রবেশ করেছেন। অর্থাৎ শেষ মুহূর্তে আমি যদি একটু আপনাদেরকে টাইমটা বলি, সেটা হচ্ছে আর হচ্ছে 2-1 মিনিট বাকি ভোটটা গ্রহণের, সেই সময় কিন্তু মানুষ ভিতরে প্রবেশ করছেন ভোট দেওয়ার জন্য।
দর্শক, আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি যে ডিআরইউ সাংবাদিকদের পেশাগত উন্নয়ন এর জন্য নিয়মিতভাবে প্রশিক্ষণ কর্মশালা মিডিয়া আয়োজন করে। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে যেখানে প্রার্থী যারা রয়েছেন সবার মাঝে কিন্তু একটি উৎসব মুখর পরিবেশ এই মুহূর্তে তৈরি হয়েছে। এবং আপনাদের জানিয়ে রাখি যে এই মুহূর্তে কিন্তু ভোটার গণনা গ্রহণের কাজ কিন্তু এই মুহূর্তে শেষ হয়েছে। আমরা দেখতে পেয়েছি যে ঢাকা রিপোর্টার্স ইউনিটের যে গেট, সেই গেটটি কিন্তু এই মুহূর্তে ক্লোজ করে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে এই মুহূর্তে ভোট যে গ্রহণ সকাল 9টা থেকে শুরু হয়েছিল, সেই ভোট গ্রহণ কিন্তু শেষ। কি আমরা কিছুক্ষণের ভিতরেই কিন্তু ভোট গণনার কাজ শুরু হবে। এবং আমরা দেখতে পাচ্ছি প্রার্থীদের মাঝখানে কিন্তু ব্যাপক উল্লাস আমরা দেখতে পাচ্ছি এবং সবাই কিন্তু আশাবাদী যে তাদের যে এই যে নির্বাচন সেটি সুষ্ঠু একটি নির্বাচন হয়েছে এবং সবাই কিন্তু তার নিজ নিজ জায়গা থেকে অনেকটাই আশাবাদী। কোনটা করবে?
এখানে কিন্তু 2200 প্লাস ভোটার আছে।